তো গাইস, আবার আইলাম আজকে তোমার ধুবড়ির ব্রিজের আপডেট দিবার নিকে। তোমার এই যে এটা হলো 151 নম্বর পোস্ট। আর সামনে তোমার দেখে আমি কল ট্রাক্টর গাড়ি নিয়ে গেতাছি তোমার মাটি কাটবার। তো এই যে দেন, এটা কল ফুলবাড়ি সাইডে কল চরের মাঝখানে কল আমি আইছি। এই যে এটা হলো 150, 150 নম্বর পোস্ট। দেন 150 নম্বর পোস্টের উপরে কল তোমার দুইটা সেগমেন্ট কল বহাইছে। আর ওই যে এটা হলো 149 নম্বর পোস্ট। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি কল ট্রাক্টর গাড়ি নিয়ে গেতাছি মাটি কাটবার। আর ওই যে সামনে দেন 149 নম্বর পোস্টে কল দুইটা সেগমেন্ট বহন কল একবারে ফিট টিট হয়েছে, একবারে ডালাই ডালাই করা শেষ। এন্ড তোমার আরো সেগমেন্ট বহাবার নিয়ে রেডি করছে। আর এই জন্য কেরেন দেখল সবকিছু কাম করে এখানে থুয়ে দিছে। এখন এই যে 8টা বাজলো পরে সব লেবার মিস্ত্রি আইতাছে। তো একবার ডাইরেক্ট চরের মাঝখানে গেতাছে, একবার ডাইরেক্ট যে লজঘাট, এই লজঘাটে তুমি যাই দেখামু কিরম সিস্টেম। আর বড় বড় ক্রেন, ক্রেন কল আর একটা কল নতুন মডেল আর একটা আইছে তোমার গ্রিন কালার, এটা তোমাকে দেখামু। দুনিয়ার রাস্তা দেখল গাড়ি টাড়ি চলে। আর এই যে এটা হইলো 148 নম্বর পোস্ট। 148 নম্বর পোস্টে তোমার ভাই উপরকার বাড়া টাড়া বাইন্দা তোমার রড টড বানতাছে। রড টড বান্ধা হইলে তারপর প্লেট টেলেট লাগিয়ে এগুলো তোমার এলএনডি ঢালাই করবো। তো সামনে দোকান টোনার দুনিয়ার কল কাজ টাজ করতেছে। তোমরা ব্লগটা দেখতে থাকো। সবাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটা সবাই ফলো করে নেবেন। দেন কত লোহা পাতি সব কলাই না ব্রিজের কোম্পানির বস্তু। তো অনেক অত কিছু কম না, তোমার জানে যে ধুবড়ি ফুলবাড়ি ব্রিজ কল দুনিয়ার ভাইরাল। তো তোমাকে খালি দেখামু আজকে আপডেট, এখন খালি আপডেট দেখামু, অত কিছু কম না, কত কিলোমিটার কি কি সব কিছু কল এখন কল মানুষ কল জানে। তো অত কিছু কম না, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো আমি কল ট্রাক্টর দিয়ে গেতাছি, এই যে ভিডিও করতেছি, <coughs> এক হাত দিয়ে আর এক হাত দিয়ে গেতাছি। যে সামনে জেসিবি, জেসিবিটা কল আঙ্গ জেসিবি আর ট্রাক্টর আঙ্গ। তো আমরা একবার ডাইরেক্ট লজ ঘাটে গেতাছি মাটি কাটবার। নদী গুলো ওই সাইডে দুনিয়ার গুলো ব্রহ্মপুত্র নদী গুলো ভাঙতাছে। তো এই জন্য পোষের কাছে এই যে আয় বললাম একবার ডাইরেক্ট সামনে একবার কাছার ব্রহ্মপুত্র নদী, এই ব্রহ্মপুত্র হাইস বড় নদী। আর ওই যে দেন নদীর মাঝখানে কিভাবে কাজ করতেছে। তো আমরা এই যাই বললাম এই নিচে মাটি কাটমু, জেসিবি যাইলো, এই যে একটা ট্রাক্টর, টোটাল তিনটা ট্রাক্টর আছে, পরে আরো তিনটার মতন আবো ছয়টা। তো আমরা ট্রাক্টর দিয়ে মাটি রেডি করতি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই যে দেন লজ ঘাটের মধ্যে তোমার কিভাবে তোমার উপর কাজ করতেছে। এই যে আমরা বললাম হিন্দি গাই মাটি গাই নিয়ে যাবো। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো ব্লগ।